আমাকে বেশি ভালোবাসো নাকি আব্বুকে বেশি ভালোবাসো?
দোনোজন দোনোজনকে না, দোনোজনকে এখন বেশি বেশি দেখি না দোনোজন।
হ্যাঁ না, বেশি ভালোবাসে কাকে? দুজনকে ভালোবাসো? আচ্ছা, এখন দেখবো তুমি দুজনকে ভালোবাসো কিনা।
এখন এখানে যদি লাই দিয়ে দেয় আমার দোষ না।
লাই লাই, তুই বাপ মা একজনকে ভালোবাসিস না? না, লাই লাই। এটা কি
এটা লাই ডিটেক্টর অ্যাপ, যেটা ten plus ten million plus download আছে, ফাইভ স্টার রেটিং আছে।
মানে তোমার, তুমি তুমি মল্লিকা খালামণিকে বেশি ভালোবাসো নাকি মমতা খালামণিকে বেশি ভালোবাসো?
আবার বলো কোশ্চেন।
মল্লিকা খালামণি নাকি মমতা খালামণিকে বেশি ভালোবাসো?
দেখো, আমি মমতা খানকে বেশি বেশি তোমার হ্যাঁ, কারণ ওনাকে বেশি পাইছি, রাত জাগে জাগে এই দুষ্টামি করছি।
মমতা খালামণিকে বেশি ভালোবাসো? গল্প করছো?
হ্যাঁ,
দেখি তো। ট্রুথ।
কারণ ওনাকে বেশি পাইছি, ছয় মাসই তো এখানে ছিল না ওই যে ওগুলোর সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। মল্লিকা খালামণি, আঙ্গুল দাও। মল্লিকা খালামণি নাকি মুন্না মামা?
এখন মুন্না মামা, হ্যাঁ, দুজনকে ভালোবাসি।
দুজনকে না, হবে না, দুজনকে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখি তো।
এটা
লাই লাই। তোমাকে কোয়েশ্চেন করতেছি, তুমি হাত দাও। আজকে ছাদে গিয়ে দুষ্টামি করছো সবাই না করো নাই?
অনেক দুষ্টামি করছে, সেখানে পানিও ছিল, পানি দিয়েও মারা।
পানি দিয়ে মারামারি করছো না? আচ্ছা, মানে তোমরা এগুলা কিছু করবা আমি এটা চিন্তা করতেছিলাম। মানে তোমরা কি সবসময় ছাদে গেলে এরকম দুষ্টামি করো?
এটা কেমনে লাই, এটা কেমনে লাই?
লাই। হ্যাঁ,
আমি তো সত্যি করছি দুষ্টামি।
তো আমি বলছি না তোমাকে এগুলো ফেক, এগুলো ফেক, আমি তোমাকে বলছি না।
আরে একবার হয়েছে, একবার একবার হয়েছে। তুমি রাখো ফিঙ্গার, আমি ভিডিও করবো, তুমি রাখো না।
না, আমার এখানে রাখবো, রাখছি,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া সব।
রাখলাম।
তোমার কাছে কত টাকা আছে?
আমার কাছে আমার কাছে বেশি টাকা নাই, আমার কাছে টাকা বেশি না, অল্প,
হুম, আচ্ছা, একদম অল্প।
একদম অল্প।
ট্রুথ সেভেন।
দেখছো, টাকা আছে কিন্তু অল্প, ঠিক আছে?
সত্যি তো, সত্যি তো।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, তো আমাকে একটা গেঞ্জি কিনে দিবা?
কি কিনে দিব?
গেঞ্জি।
ঘোড়ার ডিম কিনে দিব, তুমি তোমার গেঞ্জি কিনে দিব।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে করো, আমি কি করবো ভাবো আগে।
হুম হুম, প্রশ্ন ইয়ে করছি। এখন বলো, তোমার কি লেখাপড়া করতে ইচ্ছা করে নাকি করে না?
হুম, অনেক করে।
অনেক করে। লেখাপড়া করতে ইচ্ছা করে?
হ্যাঁ হ্যাঁ,
তো লেখাপড়া তো তোরা বসতে দেখি না, তোরা আমি চিল্লাই চিল্লাই লেখাপড়ায় বসাইতে হয়। কি বলে দেখি তো।
ওয়ান করে করে, সত্যি করে, করে তো, সত্যি করে।
ঘোড়ার ডিম।
আইফো আইফোকে লাই ডিটেক্টরে নিয়ে বসানো দরকার।
কেন
আইফোর কাছে অনেক বড় একটা কোয়েশ্চেন আছে আমার।
তোমার? আচ্ছা, পরে আমরা এবারে জিজ্ঞেস করবো, এখন আমরা জিজ্ঞেস করো।
হ্যাঁ, এটা তো আমি রাখছি। তোমার কি জিজ্ঞেস করবো? তুমি আমার করো, আমার তোমার আমি কি করবো বলো, কিছু একটা বলো, আমি জিজ্ঞেস করো যে মাথায় আনো আগে।
হুম।